এরে নবীর উম্মতের দল, আজকে বাংলার জমিনে তাকায় দেখো, কারবালার প্রান্তর তৈরি হয়ে গেছে। আমার যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা মিছিল করতেছে, আন্দোলন করতেছে। হে মুসলমান, কত ভাইয়ের বুক খালি হয়ে যাচ্ছে, একবারও তাকায় দেখেন না। হে মুসলমান, নিজের স্বার্থ হাসিলের জন্য, হে মুসলমান, হে মুসলমান, একটু তাকায় দেখেন। এরে নবীর উম্মতের দল, আজকে বাংলার জমিনে তাকায় দেখো, কারবালার প্রান্তর তৈরি হয়ে গেছে। আমার যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা মিছিল করতেছে, আন্দোলন করতেছে। হে মুসলমান, কত ভাইয়ের বুক খালি হয়ে যাচ্ছে, একবারও তাকায় দেখেন না। হে মুসলমান, নিজের স্বার্থ হাসিলের জন্য, হে মুসলমান, হে মুসলমান, একটু তাকায় দেখেন, রংপুরে আমার আবু সাইদ ভাই শহীদ হয়ে গেছেন। বুকের পাটা পুলিশের সামনে দিয়ে কয়, হে পুলিশ ভাই, আমাকে গুলি করে সাজরা করে দাও, তবু আমি তোমাদের সামনে পিছপা হব না। এটা তো শাহাদাতের ময়দান, এটা তো কারবালার ময়দান। কারবালা ময়দান তো বলা হয় বাতিলের কাছে মোকাবেলা করবে না, বাতিলের বিরুদ্ধে কথা বলবে, হকের পক্ষে কথা বলবে, ন্যায়ের জন্য লড়াই করবে, মিছিল করবে, মিটিং করবে, আন্দোলন করবে, নিজের তাজা রক্ত ঢেলে দেবে। এটার নামই তো হলো কারবালার ময়দান। হযরত হুসাইন তো এই কারণেই তিনি জীবন দিয়েছিলেন। হযরত হুসাইন তো এই কারণেই তার জীবনটা শহীদ করে দিয়েছিলেন। মুসলমান, আর বসে থাকলে হবে না, এখনই আমাদেরকে সচেতন হওয়া লাগবে, বাতিলের বিরুদ্ধে কথা বলা লাগবে। আমার আপনার কাছে মনে করি সাধারণ মানুষ আজকে বিভ্রান্ত পড়ে যাচ্ছে, সরকার যেভাবে চালাচ্ছে আমরা সেভাবে চলতেছি। হে মুসলমান, আজকে বাজারের দরের দিকে তাকায় দেখেন, অভাবে যারা সংসার আছে তারা চলতে পারে না, অভাবে যারা সমস্ত পরিবার আছে চলতে পারে না, খাইতে পারে না। হে মুসলমান, আমি তো সুদ ঘুষ খেয়ে চলি, আমার টাকা পয়সার অভাব নাই, টাকায় টাকা এনে দেয়। হে মুসলমান, আমার তো বিবেকে বাধা দেবে না, সরকারের বিরুদ্ধে তো আমার কথা বলা লাগবে না, কারণ আমার টাকারও অভাব নাই। আজকে আমাদের ছাত্র ভাইয়েরা আন্দোলন করতেছে, তাদেরকে উৎসাহিত করা, তাদের বিরুদ্ধে কথা না বলা। হ্যাঁ মুসলমান, আজকে তাকায় দেখেন চাকরির কারণে মেধাবী ছাত্রীরা বসে থাকে, হাজার হাজার আমার মেধাবী ছাত্র ভাইয়েরা, গরিব কৃষকের ছাত্র ভাইয়েরা অভাবের তাড়নায় ঘুরে ঘুরে কাজ নাই, বেকারত্ব জীবন। হে মুসলমান, আজকে তাকায় দেখেন কোটার কারণে চাকরি দেওয়া হয়, কিন্তু মেধার কারণে চাকরি দেওয়া হয় না। ভারতের একজন কলামিস্ট আবুল কালাম পিজে উনি বলেছেন, যে দেশে দেখবেন বই বিক্রি হয় ফুটপাতে আর জুতা বিক্রি হয় বড় অফিসের ভিতরে, সেই দেশে দামি লোকরা সংসদে বসতে পারবে না, খারাপ লোকেরাই সংসদে বসবে। এটা তো সাধারণ কথা। হে মুসলমান, আজকে যুবক ভাইদেরকে হত্যা করা হচ্ছে, শহীদ করা দেওয়া হচ্ছে, এরপরে বসে থাকলে হবে না, এখনই আন্দোলন করতে হবে। হে মুসলমান, আর বসে থাকার সময় নাই, বেঈমানের বিরুদ্ধে আন্দোলন করতে হবে, সংসদ থেকে উঠে নামাতেই হবে, ঠিক কিনা বলে? আজকে তাকায় দেখেন, যা ইচ্ছা তাই করতেছে। কেন পালাইছেন আপনি? দেশে থাকেন না। আমার যুবক ভাইদের, আমার যুবক তরুণী ভাইদের সাথে একটু খেলা করেন না, কই গেছেন?
আমার যুবক ভাইদের, আমার যুবক তরুণী ভাইদের করেন না, কই গেছেন?
দেশ থেকে পালাইছেন কেন? সাহস কত দেখি আমরা দেখব।
দেখি আমরা দেখব।
গদির মায়া আর ছাড়তে মন চায় না, না?
আর ছাড়তে মন চায় না, না
এই গদির কারণেই কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন ইয়াজিদ।
গতির কারণেই শহীদ হয়েছিলেন ইয়াজিদ।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শর্ত ছিল, মুআবিয়া ইন্তেকালের পরে হুসাইন সংসদে বসবে, চেয়ারে বসবে, গদিতে বসবে।
হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তাআলা শর্ত হুসাইন গদিতে বসবে, শহীদ করা হয়।
হাসানকে শহীদ করা হয়। এরপরে ওই চেয়ারের কারণে হুসাইনকে বিভিন্ন ষড়যন্ত্রমূলকভাবে শহীদের পায়তারা করা হয়।
এরপরে ওই চেয়ারের কারণে হুসাইনকে ষড়যন্ত্রমূলকভাবে
এই চেয়ারের কারণে, চেয়ারের গদি ছাড়তে মন চায় না আপনার?
পায়তারা করা হয়। চেয়ারের মন চায় না আপনার?
হে যুবক ভাইরা, আর বসে থাকবি না, ফেসবুকের মাধ্যমে লিখবি, আন্দোলন গড়ে তুলবি।
যুবক ভাইয়েরা, আর বসে থাকবে না, ফেসবুকের মাধ্যমে আন্দোলন গড়ে তুলবি।
বিদেশিদের সাথে বন্ধুত্ব করে এই দেশকে লুটে পড়ে খাচ্ছে।
বিদেশিদের সাথে বন্ধুত্ব লুটে পড়ে খাচ্ছে।
আজকে আলেমরা কথা বললে আমাদের কণ্ঠ স্তব্ধ করে দেওয়া হয়।
কথা বললে আমাদের করে দেওয়া হয়।
হে মুসলমান, আর বসে থাকার সময় নাই, এখনই আন্দোলন করতে হবে।
আর বসে থাকার সময় আন্দোলন করতে হবে, আমার যুবক ভাইদেরকে উৎসাহিত করতে হবে।
আমার যুবক ভাইদেরকে উৎসাহিত করতে হবে। যে সমস্ত যুবক ভাইরা আজকে আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে, মিছিল করতেছে, মিটিং করতেছে, হরতাল করতেছে, তাদেরকে উৎসাহিত করতে হবে।
আজকে আন্দোলন
আমার যুবক ভাইরা যে সমস্ত হরতাল অবরোধ করতেছে, তারা বোমাবাজি করতেছে না। খোঁজ নিয়ে দেখেন, আমার যুবক ভাইদেরকে যারা বিভিন্ন বাঁকা নজরে তাকাচ্ছেন, আজকে দেখেন এদের ভিতরে এক ধরনের বেঈমান দল ঢুকে পড়েছে।
খোঁজ নিয়ে দেখেন ভাইদেরকে যারা নজরে তাকাচ্ছেন, আজকে দেখেন বেঈমান দল ঢুকে পড়েছে, আমার যুবক ভাইদের বদনাম করতেছে।
তারা আমার যুবক ভাইদের বদনাম করতেছে। আমি আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত জাতিকে জানাতে চাই, মুসলিম ভাইদেরকে জানাতে চাই, বিশেষ করে যুবকদেরকে জানাতে চাই, আপনাদেরকে যারা, আমাদেরকে যারা বদনাম করতেছে, তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে এই বাংলার জমিনে ফাঁসি দেওয়া হবে।
আমি আমার মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, জানাতে চাই, আপনাদেরকে যারা, আমাদেরকে যারা নাম করতেছে, তাদেরকে চিহ্নিত করুন, ফাঁসি দেওয়া হবে, প্রয়োজনে তাদের
প্রয়োজনে তাদের এক একটা বুকের পাটায় ঝাঁঝরা করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
ঝাঁঝরা করে দেওয়া হবে ইনশাআল্লাহ।
বেঈমানের সাথে কোনো আপোষ নাই, আপোষ করা যাবে না।
বেঈমানের সাথে কোনো আপোষ নাই, আপোষ করা যাবে না, বেঈমান ছাড় দেওয়া যাবে না।
বেঈমানকে কখনো ছাড় দেওয়া যাবে না।